আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব এবং রসুল হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির আদর্শ আমাদের জন্য শিক্ষা, আর তা নিয়ে 2015 সালে ইরানে তৈরি করা হয়েছিল সর্বকালের শ্রেষ্ঠ একটি সিনেমা, নাম Muhammad the Messenger of God. এই মুভিতে নবীজির জন্ম থেকে শুরু করে আরব জাতির বর্বর ইতিহাস তুলে ধরা হয়েছে। পাশাপাশি নবীজির জন্ম সময় আল্লাহর ঘর ও মুসলিম উম্মার প্রাণকেন্দ্র পবিত্র কাবা শরীফকে যখন শত্রুরা ধ্বংস করতে এসেছিল, তখন আল্লাহ পাক তার প্রতি বিশ্বাসীদের জন্য নিদর্শন হিসেবে কিভাবে শত্রুদের প্রতিহত করে পবিত্র কাবা ঘরকে রক্ষা করেছিলেন সেই ঘটনা তুলে ধরা হয়েছে। তবে শুরু করার আগেই বলে রাখি, মুভিতে কোথাও নবীজির চেহারা মোবারক দেখানো হয়নি, তাই কোনো দ্বিধা ছাড়াই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল, সময়টা ছিল ঠিক তখনকার, যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হয়নি। সেই সময়টাকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অর্থাৎ অজ্ঞতার যুগ। আরব সমাজে সেই সময় আইন কানুন এবং নীতি নৈতিকতার কোনো বালাই ছিল না। বেহায়াপনা এবং অশ্লীলতা পুরো সমাজ যেন ডুবেছিল। সেই সময় নারীদের কোনো অধিকার ছিল না, তাদের উপর করা হতো নানা ধরনের অত্যাচার এবং নির্যাতন। এমনকি অনেক সময় কন্যা সন্তানদেরকে জীবিত কবর দেওয়া হতো। এতে মানুষের মনে বিন্দুমাত্র দ্বিধা কাজ করতো না। নারীদেরকে সেই সময় ভোগ্যের পণ্য মনে করা হতো। এমনকি বাজারে নারী পুরুষ উভয়কে দাসদাসী হিসেবে বেচাকেনা করার রীতি ছিল। সেই সময় বিভিন্ন প্রান্ত থেকে মুসলিমরা মক্কার কাবা তাওয়াফ করার জন্য আসলেও কাবা ঘরের ভিতরে রাখা ছিল 360টি মূর্তি। কারণ মক্কায় তখন মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান, ইহুদি সহ বিভিন্ন গোত্রের মানুষ ব্যবসার জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস করত, যাদের মধ্যে কাফের এবং মুশরিকদের সংখ্যা অনেক বেশি হওয়ায় তাদের দাপটও ছিল অনেক বেশি। এরপর সময়টা 570 খ্রিস্টাব্দের। তখন মক্কার নেতা ছিলেন নবীজি দাদা এবং কুরাইশ বংশের প্রধান আব্দুল মুত্তালিব। কাবাঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্বেও ছিলেন, আর নবীজি তখন মা আমেনার গর্ভে। এর মধ্যে হঠাৎ একদিন আরবের বিশাল এক হস্তি বাহিনীকে দেখা যায়, যারা ক্রমশ মক্কার দিকে এগিয়ে আসছে, আর মানুষজন তাদের ভয়ে বাড়িঘর ছেড়ে পালাচ্ছে, কারণ সেই হস্তি বাহিনীকে প্রতিহত করার শক্তি তাদের ছিল না। এমনকি ততক্ষণে সেই বাহিনী মক্কার অনেককে ধরে নির্যাতন করতে শুরু করেছে এবং নবীজি দাদা আব্দুল মুত্তালিবের 200 উট সহ মক্কাবাসীর সমস্ত উট কেড়ে নিয়েছে, যাতে তারা তাদের সঙ্গে লড়াই করতে না পারে। তখনই দেখা যায় নবীজির চাচা আবু তালেব এসে আব্দুল মুত্তালেবকে মক্কার পরিস্থিতি সম্পর্কে জানায় এবং বলে, এই হস্তি বাহিনীর সাথে বিবাদ করে আমরা পারবো না বাবা, বরং আমরা আত্মসমর্পণ করি। আব্দুল মুত্তালিব তখন ছেলে আবু তালেবকে সাথে নিয়ে রওনা দেয় হস্তি বাহিনীর প্রধানের সাথে দেখা করতে। আর এই হস্তি বাহিনীর প্রধান হলেন মক্কার পার্শ্ববর্তী এলাকা ইয়েমেনের শাসক আব্রাহাম। সে ছিল অনেক ক্ষমতা এবং শক্তিশালীর অধিকারী। মূলত আরব সমাজ তখন অন্ধকারে ডুবে থাকলেও পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা জেনে গিয়েছিল যে ইসলামই হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম এবং সত্য ধর্ম। তাই বিভিন্ন প্রান্তের মানুষেরা তখন দলে দলে ইসলাম গ্রহণ করছিল এবং হজ করার জন্য মক্কায় ছুটে আসত। ইসলাম ধর্ম এবং কাবার এতটা গ্রহণযোগ্যতা দেখে আব্রাহাম তার ক্ষমতার দাপটে ইয়েমেনের রাজধানী সানাতে হুবহু কাবার মতো একটি গির্জা তৈরি করে। কারণ আব্রাহাম চেয়েছিল মানুষ খ্রিস্টান ধর্ম গ্রহণ করুক এবং তার তৈরি গির্জাতে বেশি বেশি আসুক। কিন্তু আব্রাহাম যখন দেখে যে তার চাওয়া কোনোভাবেই পূরণ হচ্ছিল না, আব্রাহাম তখন রাগে এবং ক্রোধে ফেটে পড়ে। সেই কারণে আব্রাহাম একদিন সিদ্ধান্ত নেয় যে কাবা ঘরকে সে ভেঙে দিবে। তাই আব্রাহাম তার 60,000 সৈন্য এবং 13টি হাতি নিয়ে মক্কার দিকে আসতে থাকে। এর মধ্যে আব্দুল মুত্তালিব সেখানে পৌঁছে যায় এবং আব্রাহামকে বলে, আমি আপনাকে সতর্ক করছি, আপনি যেই ঘরটিকে ধ্বংস করতে চাইছেন সেটা আল্লাহর ঘর, তাই এমন বিপজ্জনক কাজ থেকে দূরে থাকুন। কিন্তু আব্রাহাম তার কোনো কথাই শুনতে চাইছিল না। আব্দুল মুত্তালিব তখন তাকে বলে, আপনি আমার উট ফেরত দিন। কথা শুনে আব্রাহাম বেশ অবাক হয়ে যায় আর বলে, আমি আপনাদের প্রিয় উপাসনালয় ধ্বংস করে দিচ্ছি, যেখানে আপনার বাবা দাদারাও ইবাদত করেছিল, ফলে আপনাদের মান সম্মান আর প্রতিপত্তি সবকিছু আজ ধুলে মিশে যাবে। অথচ এই সকল বিষয় চিন্তা না করে আপনি কিনা এসেছেন আপনার উট ফিরিয়ে নিতে। আব্দুল মুত্তালিব তখন বলে যে, আমি আমার উটের মালিক, তাই আমি শুধু আমার উট চাইতে এসেছি, কিন্তু এই মক্কা এবং কাবা ঘরের মালিক হলেন আল্লাহ। আমি নিশ্চিত আল্লাহ অবশ্যই তার ঘরকে রক্ষা করবেন। উত্তরে আব্রাহাম বলে, আজকে আমি এটাই দেখতে চাই যে কিভাবে তোমার আল্লাহ কাবা ঘরকে আমার হাত থেকে রক্ষা করে। এরপর আব্রাহাম আব্দুল মুত্তালিবকে তার উটগুলো ফিরিয়ে দেয় আর আব্দুল মুত্তালিব ফিরে আসে তার বাড়িতে। পরদিন সকালে আব্রাহাম তার হাতি বাহিনী নিয়ে মক্কায় প্রবেশ করতে যাচ্ছিল, কিন্তু হাতিগুলো যখন কাবা ঘরের সীমানার মধ্যে চলে আসে তখন তারা আর সামনের দিকে এগোতে চাইছিল না। তাদের পাগুলো যেন একদম পাথর হয়ে গিয়েছে। আব্রাহাম এবং তার সৈনিকরা তখন একটু চালাকি করে, হাতিগুলোর মুখ অন্যদিকে ঘুরিয়ে দেয় এবং হাতিগুলোকে তারা ভালোভাবে খাবার খেতে দেয়, আর সেই সমস্ত খাবার তারা ছড়িয়ে দেয় কাবা ঘরের সামনে। হাতিগুলো তখন সেই খাবারের লোভে আবারও কাবা ঘরের দিকে এগিয়ে যেতে থাকে। এদিকে আব্দুল মুত্তালিব অনেক চিন্তিত হয়ে পড়েন। ভয়াক্রান্ত মন নিয়ে তিনি কাবা ঘরের সামনে চলে আসেন। কাবা ঘরের দরজায় একটি শিকল ছিল। আব্দুল মুত্তালিব সেই শিকলটিকে শক্ত করে চেপে ধরে আর কাবা ঘরের দরজার ওপর মাথা রাখে। এরপর সে মহান আল্লাহকে উদ্দেশ্য করে বলে, হে আল্লাহ, এটা তোমার ঘর, রক্ষা করার দায়িত্ব তোমার। আমরা তো শুধুমাত্র তোমারই বান্দা, তোমার গোলাম। আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব হচ্ছে না, এখন তুমি কিছু করো। কথাগুলো বলতে বলতে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। কিন্তু ঠিক তখনই সে আকাশ থেকে একটি আওয়াজ শুনতে পায়। তাই সে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে আসে। ঠিক তখনই তিনি দেখতে পায় আকাশ থেকে শত শত আবাবিল পাখি ধেয়ে আসছে মক্কার দিকে। আব্দুল মুত্তালিব এক দৃষ্টিতে পাখিগুলোর দিকে তাকিয়েছিল আর মনে মনে ভাবছিল, এটা হয়তো আল্লাহর কাছ থেকে প্রেরিত কোনো রহমত, যেটা আজ কাবা ঘরকে রক্ষা করবে। তা না হলে এত আবাবিল পাখি কেন এখানে আসছে? আবার প্রতিটি পাখির সঙ্গে তিনটি করে পাথর ছিল। একটি পাথর ছিল তাদের মুখে এবং বাকি পাথর দুটি ছিল তাদের পায়ে। আব্দুল মোত্তালেব দেখতে পায় সমস্ত আবাবিল পাখি কাবা শরীফ ঘিরে ফেলেছে, এমনকি তারা সেখানে কাবা শরীফ তাওয়াফ করছে। তিনি এবার বুঝে যায় পৃথিবীর কোনো শক্তি আজ কাবা শরীফের কোনো ক্ষতি করতে পারবে না। এরপর সমস্ত পাখিগুলো ছুটে চলে যায় আব্রাহাম সৈন্যের এবং হস্তি বাহিনীর দিকে। আব্রাহাম এবং তার সৈন্যরা আবাবিল পাখিদের দেখে অনেক ভয় পেয়ে যায়। তারা তখন সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সমস্ত আবাবিল পাখি তাদের সঙ্গে থাকা পাথরগুলো আব্রাহাম ও সৈন্যদের উপর বৃষ্টির মতো ফেলতে শুরু করে। ফলে দেখা যায় প্রতিটি পাথর সেই সৈন্যদের শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে। এতে মুহূর্তের মধ্যে সকল সৈনিকরা মারা যায়, এমনকি আব্রাহাম এখানে মারা গিয়েছিল। আল্লাহ তাআলা এই কাফেরদের হাত থেকে পবিত্র কাবা শরীফকে এইভাবে রক্ষা করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে।